সারা বিশ্বের মধ্য থেকে যেই সমস্ত মানুষের হজ করতে গেল, এ পর্যন্ত তথ্য অনুযায়ী আমরা পেয়েছি, গতকালকের তথ্য হলো নয়শত বাইশ জন হাজী সাহেব মারা গেলেন। এই যে হাজী সাহেবগণ মারা গেলেন, এর মধ্যে ছয়শত আছে মিশরি লোক, আটষট্টি জন আছে ভারতের লোক, বাংলাদেশ, পাকিস্তান, ইন্দোনেশিয়া, সেনেগাল এই জাতীয় লোক টোটাল মিলে আছে নয়শত বাইশ জন। এই যে হাজী সাহেবগণ মারা গেলেন, তাহলে তাদের অবস্থাটা কেমন হবে এ সম্পর্কে হাদিসের মধ্যে কিছু আসলে উল্লেখ আছে কি নাই, এই বিষয়টা নিয়ে এখন আমরা জানব তাদের অবস্থাটা কেমন হবে। বিগত দিনে আমরা হাদিসটা শুনেছি হাজী সাহেবদের মর্যাদা সম্পর্কে। আল্লাহ তাআলা তাদেরকে এতটাই মর্যাদাবান করে দিয়েছেন, আল্লাহর নবী বলছেন নাজালাল হাজারুল আসওয়াদু মিনাল জান্নাহ ওহুয়া আশাদ্দু বায়াদুম মিনাল লাবান ফাসাওয়াদাতহু খতায়া বানি আদম, রাওয়াহু ইবনু মাজাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলছেন হাজী সাহেবগণ যখন হাজরে আসওয়াদ পাথরকে চুম্বন করে, চুমা খায়, তখন হাজরে আসওয়াদের ধর্ম হলো প্রত্যেকটা বনি আদমের গুনাহগুলো শুষে শুষে নিজের মধ্যে বহন করে। সে একজন হাজী সাহেবকে একেবারে নিষ্পাপ বানিয়ে দেয়। শুধু এখানেই শেষ নয়, অপর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলছেন আল হাজ্জ ওয়াল আম্মার, আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যম দিয়ে জানিয়ে দিচ্ছেন আল হাজ্জ ওয়াল আম্মার আফদুল্লাহি আন দাউহু আযাবাহুম ওয়া ইনিস্তাগফারুহু গফার লাহুম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, হজ এবং উমরা পালনকারীগণ আল্লাহ তাআলার আমন্ত্রিত অতিথির দল। আং দাউহু, আল্লাহর নবী বলছেন আং দাউহু আযাবাহুম, তারা যদি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাদের তো প্রার্থনাটাকে কবুল করেন। ওয়া ইনিস্তাগফারুহু গফার লাহুম, এবং ওই সমস্ত হাজী সাহেবগণ যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তাহলে এই সমস্ত নিষ্পাপ হাজী সাহেবগণ যখন আমাদের দেশে আসবে, আমাদের কি করতে হবে সে সম্পর্কে হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে। আল্লাহর নবী বলছেন ইজা লাকিতাল হজ, যখন তোমাদের কাছে কোনো হাজী সাহেব আসবে তোমরা কি করবে? ফাসাল্লিমা আলাইহি, সেই হাজী সাহেবকে তুমি সালাম প্রদান করো। ওয়াসাফিহু, এবং ওই হাজী সাহেবের সাথে তুমি মুসাফা করো, হাতের সাথে হাত মিলিয়ে দাও। অমুরহু আইয়াস্তাগফির লাকা ক্বাবলা আইয়াদখুলা বাইতাহু, এবং ওই হাজী সাহেবকে তুমি অনুরোধ করে বলো, হাজী সাহেব আপনি মক্কা মদিনার মুসাফির, আপনি বাড়িতে প্রবেশ করার আগেই আমার জন্য একটু দোয়া করো।
আমার জন্য একটু আপনি দোয়া করেন। ফাইন্নাহু মাগফুরুল্লাহ, আল্লাহ নবী বলেন, কেননা ওই সমস্ত হাজী সাহেবগণ হলো ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি। ওই ব্যক্তি যখন আল্লাহর দরবারে দোয়া করবেন অবশ্যই আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা যারা হজ করতে যেতে পারি নাই, হাজী সাহেবগণ যখন আসবেন আমাদের তিনটা কাজ। এক নাম্বার কাজ হলো তাদেরকে সালাম দিতে হবে, দুই নাম্বার কাজ হলো তাদের হাতের সাথে আমাদের হাত মেলাতে হবে, আর তিন নাম্বার কাজ হলো তাদেরকে বলতে হবে, হাজী সাহেব আপনি এখনো বাড়িতে ঢোকেন নাই, বাড়িতে ঢোকার আগে আমার জন্য একটু দোয়া করুন। এই কাজটা আমাদের করতে হবে। কেন করতে হবে? বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি উমরা পালন করবে, এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত মাঝখানে যতগুলো গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এক উমরা করলো অপর উমরা পর্যন্ত মাঝখানে যতগুলো বান্দা গুনাহ করবে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে আল্লাহর নবী বলছেন, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, আর তার বড় হজটা যদি কবুল হয়ে যায়, কবুলকৃত হজের প্রতিদান হলো শুধুই মাত্র জান্নাত, জান্নাত ছাড়া আর কিছুই নয়। আর একবার বলি সুবহানাল্লাহ। তাহলে তাদের এত মর্যাদা কেমন করে হলো? আল্লাহ নবী অপর একটা হাদিসের মধ্যে বলছেন, ও দুনিয়ার মানুষেরা, হাজী সাহেবরা কেন এত মর্যাদাবান হলো? তারা রুকনে ইয়ামিনীতে গিয়েছে, মাকামে ইব্রাহিমে গিয়েছে, সম্মানিত জায়গায় গিয়ে তারা আল্লাহর কাছে দোয়া করেছেন, আর তাদের মর্যাদা এজন্যই আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ নবী বলছেন, ফিল হাজার আল্লাহি লা ইয়াবআসান্নাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা লাহু আইনানি ইয়াবসুরু বিহিমা ওয়া লিসানু ইয়ানতিকু বিহি ইয়াশহাদু আলা মান ইসতালামাহু বিহাক্কিন, রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজা ওয়া দারিমি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, ওই আল্লাহর নামের কসম করে বলছি, যে আল্লাহ তাআলার হাতে আমি বিশ্বনবীর প্রাণ, আমি বিশ্বনবীর জান, হাসরের ময়দানে যেই পাথরকে হাজী সাহেবগণ চুমা খায়, ওই পাথরটাকে কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে এমনভাবে তোলা হবে, লাহু আইনানি ইয়াবসুরু বিহিমা, ওই পাথরের দুইটা চক্ষু থাকবে, যেই চক্ষুর সাহায্যে সে প্রত্যেকটা মানুষকে দেখতে থাকবে, ওয়ালিসানু ইয়ানতিকু বিহি, আর ওই পাথরের একটা জিহ্বা থাকবে, যেই জিহ্বার সাহায্যে সে মানুষের সাথে কথা বলতে থাকবে, আলা মান ইসতালামাহু বিহাক্কিন, এমন কি যেই সমস্ত হাজী সাহেবগণ ইমানের সাথে খাঁটি নিয়তে ওই পাথরকে চুমা খেয়েছে, কিয়ামতের ময়দানে ওই পাথরটা হাজী সাহেবের পক্ষে সাক্ষ্য দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই সমস্ত হাজী সাহেবগণ এই পাথরকে চুমা খেয়েছেন তাদের জীবনটা ধন্য। হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে যখন এই পাথরের দুইটা চক্ষু আল্লাহ তাআলা দান করবেন, এরপরে একটা জিহ্বা দান করবেন, এই দুইটা চক্ষু দিয়ে হাজী সাহেবদেরকে খুঁজে খুঁজে বের করবেন, সবাইকে কিন্তু দেখবেন না। কোটি কোটি মানুষের সামনে হাজী সাহেবদের কি করবেন, সেই দুইটা চক্ষু দিয়ে দেখবেন, আর যেই জিহ্বাটা তাকে আল্লাহ যেটা দেবেন, এই জিহ্বা দিয়ে আল্লাহ তাআলার সাথে কথা বলবেন, আল্লাহ আশহাদু আলা মান ইসতালামাহু বিহাক্কিন, এই হাজী সাহেব আমাকে ইমানের সাথে, আমাকে ভালোবেসে, আমাকে মায়া করে, আমাকে মহব্বত করে আমাকে চুমা খেয়েছে, আজকে তার পক্ষ থেকে আমি সাক্ষ্য দিচ্ছি এই ব্যক্তিকে মাফ করে দাও। অতঃপর ওই পাথরের সুপারিশ কবুল করে হাজী সাহেবদেরকে মাফ করে দেওয়া হবে। আরেকবার বলে সুবহানাল্লাহ। তাহলে এই যে নয় শত বাইশ জন হাজী সাহেবগণ মারা গেলেন, তাদের অবস্থাটা এখন কি হবে? তারা তো নিজ নিজ দেশে আসতে পারল না। হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলছেন, যারা মারা গেল তাদের অবস্থাটা কেমন হবে? আল্লাহর নবী বলেন, মান খরাজা হাজ্জান আও মুতামিরান আও গাজিয়ান সুম্মা মাতা ফি তরিকিহি কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজ্জি ওয়াল মুতামির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হজ করতে গিয়ে এখন মারা গেছে, আর দেড় হাজার বছর আগে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, কোনো ব্যক্তি যখন হজ করতে গিয়ে মারা যাবে, অথবা উমরা করতে গিয়ে মারা যাবে, অথবা জিহাদে গিয়ে মারা যাবে, আল্লাহর নবী বলছেন কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজ্জি ওয়াল মুতামির, ওই সমস্ত ব্যক্তিদের আমল নামায় হজের সওয়াব, উমরার সওয়াব এবং জিহাদের এই তিনটা সওয়াব একসঙ্গে দিয়ে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই বছরে যেই নয় শত বাইশ জন হাজি যেটা তথ্য এসেছে, এছাড়া আরও অনেকেই নিখোঁজ আছে, তথ্যটা এখনও পুরাপুরি দেওয়া হয়নি। তাহলে যারা এ পর্যন্ত মারা গেল তারা শুধু হজের সওয়াব কিন্তু পাবে না। আল্লাহ নবী বলছেন সুম্মা মা তাফি তরিকিহি কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজ্জি ওয়াল মুতামির, ওই সমস্ত হাজি সাহেবদের আমল নামায় তিনটা সওয়াব যাবে। এক নম্বর হলো হজের সওয়াব, দুই নম্বর হলো উমরার সওয়াব, তিন নম্বর হলো জিহাদের সওয়াব। তিনটা সওয়াবই সে পাবে। এখন যারা উমরা করতে মারা গিয়েছে সে উমরার সওয়াবও পাবে, হজের সওয়াবও পাবে, সে গাজীর সওয়াবও পাবে, অর্থাৎ জিহাদকারীর সওয়াবও পাবে। অথবা কোনো ব্যক্তি জিহাদ করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল, সুম্মা মা তাফি তরিকিহি, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তির আমল নামায় জিহাদের সওয়াবও লিখে দেওয়া হবে, হজের সওয়াবও লিখে দেওয়া হবে, উমরার সওয়াবও লিখে দেওয়া হবে, যেখানেই সে মারা যাক না কেন। এখন বাড়ি থেকে বের হয়েছে, ঢাকা এখনো পৌঁছে নাই, কিন্তু তারা নিয়াত হল আমি হজে যাব।
এমত অবস্থায় রাস্তায় যদি কোনো ব্যক্তি মারা যায়, আল্লাহ নবী এই তিনটা মাসলা অর্থাৎ তিনটা ফজিলত তার জন্য বর্ণনা করে দিয়েছেন। ওই ব্যক্তি হজের সওয়াব পাবে, উমরার সওয়াব পাবে এবং জিহাদের সওয়াব পাবে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আল্লাহ তাআলা যেই সমস্ত হাজি বান্দাদেরকে মৃত্যুদান করলেন এ পর্যন্ত এই নয়শত বাইশ জন হাজি সাহেবকে যেন বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন। সকলে বলে আমিন, আর একটু জোরে বলে আমিন। আর আমরা যারা এখনো যাইতে পারলাম না, আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব আল্লাহ তাআলাও যেন আমাদের ওই জায়গায় যাবার মতো তৌফিক দান করে দেন। আর একবার বলে আমিন। সময় শেষ, তারপরে কথাটা বলছি, আপনার টাকা নাই, আপনি সুন্দর একটা নিয়ত করুন, আল্লাহ তাআলা আপনাকে ওই দেশে নিয়ে যাইতে পারেন। যার বাস্তব প্রমাণ হলো বাংলাদেশে দু হাজার চব্বিশ সালে এক ব্যক্তি কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো ধন সম্পদ নাই, একেবারে গরিব মানুষ, কিন্তু তার শখ ছিল তিনি হজ করবেন। একাধারে এক নয় দুই নয় পঞ্চাশ বছর পর্যন্ত তিনি একাধারে নফল রোজা রেখেছেন। তার একটাই মাত্র আশা, সে মক্কা মদিনার মুসাফির হবে। এই তথ্যটা ঢাকা ভার্সিটির একজন পরীক্ষক তার কানে যখন গেল, তিনি সরাসরি ওই ব্যক্তির কাছে আসলেন। আসার পর বলছেন, আপনার হজ এবং উমরা করতে যত টাকা আছে সমস্ত টাকা পয়সা আমি আপনাকে দান করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। অথচ ওই ব্যক্তির পক্ষে কোনো দিন সম্ভব ছিল না সে হজ করবে। তাহলে আপনিও আল্লাহর কাছে এরকম প্রার্থনা করুন, আমিও আল্লাহ তাআলার কাছে এরকম প্রার্থনা করি। নেয়ার মালিক তো আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন জীবনের কোনো একটা সময়ে ওই কাবার দেশে যাওয়ার মতো তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।